এক ব্যক্তি হল ব্যক্তি ইফতার করার আগ পর্যন্ত সারাদিন তার দোয়া কবুল হয় আপনি চলছেন ফিরছেন উঠছেন বসছেন হাত তোলাও জরুরি না মনে মনে দোয়া করছেন দোয়া কবুল হবে আপনি বাংলায় দোয়া করছেন মুখে উচ্চারণ করছেন না মনে মনে আল্লাহ করছেন দোয়া কবুল হবে কি অজু নাই তাও দোয়া কবুল হবে অজু দোয়ার জন্য শর্ত না যদি অজু অবস্থা করতে পারলে ভালো এই জন্য রোজাদার রোজা অবস্থায় ইফতার রাখ পর্যন্ত দোয়া করবেন আর একটা গুরুত্বপূর্ণ সময় হলো ভোর রাত যেটা সারা বছরের জন্য গুরুত্বপূর্ণ কিন্তু রমাদানের এটা সুযোগটা বেশি হয় চার কিন্তু আমরা উঠি অথবা এই টাইমে বিশেষভাবে আল্লাহর কাছে কি করা উচিত দোয়া করা উচিত রমাদানের বেশিরভাগ মানুষের দোয়া হয় না ভাই দোয়া না করলে কিসের রমদান দোয়াটাই তো এবাদতের মূল অতএব রমাদানে আপনার প্রতিদিন না হইলে পনেরো বিশ মিনিট আপনি আল্লাহর সঙ্গে একান্তে কথা বলবেন তাহলে ইনশাল্লাহ রমাদান শেষে মাফ পাবেন আপনি দরখাস্তই করলেন না জমা দিলেন না অ্যাপ্লিকেশনই করলেন না কিভাবে মাপের আশা করেন মাপের আশা করলে দরখাস্ত জমা দিতে হবে না তো দোয়াই করলেন না আপনি কিভাবে মা বাসা হবে অনেক বাইরা আছেন রমজান আসলে রোজা রাখে ইফতার সারি করে তারাবি বি পড়ে এর কাজ করে বস এর নাম রোজা শেষ দোয়া দুরুদের খোঁজ খবর আবার দোয়া আছে রেডিমেড দোয়া হুজুর একটু উঠান একটু কান্দায় দেন আমাদেরকে হুজুরের তালে তালে কান্দেন রেডিমেড দোয়া আছে বাবা রেডিমেড দোয়া না নিজের দোয়া নিজে আল্লাহর কাছে পেশ করেন হুজুরের সাথে কি দোয়া করবেন হুজুর হাতে পেটে ব্যথা হয়েছে বলবে আল্লাহ আমার পেট ভালো করে দেয় আপনার পেটে কোন সমস্যা নেই আপনি বললেন আমি আপনার তো পেটে কিছু আপনার তো মাথা ব্যথা তাহলে হুজুর আপনার দোয়া করলে হবে সব সময় আপনি তো বলবেন আল্লাহ আমার মাথা ব্যথা ভালো করে দেন হুজুর বলবে আমার পেটে ব্যথা ভালো করে দেন হুজুর হয়তো আরবিতে দোয়া করছে কথার কথা আর কি